অবশেষে সুখবর দিলেন বেগম খালেদা জিয়া। ৪ মাস পর আগামী ৫ মে লন্ডন থেকে দেশে ফিরবেন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তবে একাই নন, সাথে ফিরবেন দুই পুত্রবধূ। দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain Khaleda Zia দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, ম্যাডামের শারীরিক অবস্থা আগের চেয়ে বেশ ভালো, সবকিছু ঠিক থাকলে তিনি আগামী সোমবার দেশে ফিরবেন। সাবেকের প্রধানমন্ত্রীর সঙ্গে সফর সঙ্গী হিসেবে থাকছেন তারই দুই পুত্রবধূ তারেক রহমানের সহধর্মিণী চিকিৎসক জোবায়দা রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। বিমান bangladesh এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে বিশেষ ব্যবস্থায় দেশে ফিরবেন খালেদা জিয়া। দেশে ফিরতে পুরোপুরি এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া না গেলেও লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসক ও সফর সঙ্গীরা সম্ভাব্য সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে কাজ করছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পুরো বিষয়টি তদারকি করছেন। লন্ডন থেকে দেশে ফেরার পথে খালেদা জিয়ার সফর সঙ্গী থাকবেন ৮ জন। দুই পুত্রবধূ ছাড়াও সফর সঙ্গী থাকবেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain, চেয়ারপারসনের উপদেষ্টা আমিনুল হক চৌধুরী, APS Masudur Rahman ও দুই গৃহ পরিচারিকা ফাতেমা বেগম ও রূপা হক। পরিবারের বাকি সদস্য ছেলে তারেক রহমান ও নাতনিদের ফেরার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ধারণা করা হচ্ছে জোবায়দা রহমান যখন ফিরছেন তখন অতি দ্রুতই বাকিরাও ফিরতে পারেন, কারণ জোবায়দা গত দেড় যুগে এই প্রথম দেশে ফিরছেন। হতে পারে তিনি তারেক জিয়ার প্রস্তুতি হিসেবেই ফিরছেন। ২০১৮ সালে খালেদা জিয়া একটি দুর্নীতির মামলায় গ্রেফতার হয়ে পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। করোনা মহামারীর সময় বিগত সরকার তাকে বিশেষ বিবেচনায় কারামুক্তি দেয়। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের একাদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর দুর্নীতির যে দুটি মামলায় তিনি কারাবন্দী ছিলেন সেগুলোর রায় বাতিল করেন আদালত। চলতি বছরের ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। টানা ১৭ দিন চিকিৎসাধীন থাকার পর লন্ডন ক্লিনিক থেকে গত ২৫ জানুয়ারি খালেদা জিয়াকে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয়। অর্ধযুগের বেশি সময় পর এবার পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করেছেন খালেদা জিয়া। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর কারাবন্দী অবস্থায় ৪টি ঈদ কেটেছে কারাগার ও bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। বর্তমানে ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন রয়েছেন খালেদা জিয়া। সেখানে তার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলছে। তিনি দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ শারীরিক নানা অসুস্থতায় ভুগছেন। এখন কেমন আছেন খালেদা জিয়া জানতে চাইলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মোটামুটি আগের চাইতে উনি ডেফিনেটলি ভালো। কিভাবে দেশে ফিরছেন সে বিষয়ে মির্জা ফখরুল বলেন, ম্যাডামের দেশে ফেরার বিষয়ে কাতারের আমিরের কাছ থেকে যে অ্যাম্বুলেন্সটা ওনাকে লন্ডনে নেওয়ার জন্য পেয়েছিলাম সেটা এখন একটু বিলম্বিত হচ্ছে টেকনিক্যাল রিজনস। সেজন্য ম্যাডাম ঠিক করেছেন ওইটা যদি শেষ মুহূর্তে না পাওয়া যায় তিনি bangladesh বিমানে আসবেন। তিনি বলেন, bangladesh বিমানে সব ব্যবস্থা করা হয়েছে। ৪ এপ্রিল তিনি রওনা হলে ৫ এপ্রিল সকাল ১১টার দিকে দেশে এসে পৌঁছাবেন।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসা ফিরোজা প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, ম্যাডামের বাসভবন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দেশে ফিরছেন। এ সংক্রান্ত সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সংস্থায় সবকিছু জানানো হয়েছে। লন্ডন থেকে দেশে ফেরার বিষয়টি জানিয়ে গত সপ্তাহে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি দেন। বিএনপির মহাসচিবের চিঠির পরিপ্রেক্ষিতে সরকার লন্ডন ও দোহার bangladesh হাই কমিশনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। বন্ধুরা, বেগম জিয়া ও তার ছোট পুত্রবধূর দেশে ফেরা হয়তো নতুন কিছু না, তবে জোবাইদা রহমানের এই ফেরা নিশ্চিতভাবে নতুন কিছু। তাকে নিয়ে আপনারা কে কতটা উৎফুল্ল মন্তব্যের ঘরে জানাতে পারেন অনুভূতি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।